শীতকালের কুয়াশা মাখা দিনে ছোট বাচ্চা নিয়ে সংসারের সমস্ত কাজ একা হাতে কিভাবে গুছিয়ে করলাম আমি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আর আমি পিয়া, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 9টার মতন ছুঁই ছুঁই আর কি। তো আমি হচ্ছে এই যে দেখো বেডশিট দুটো আর কি ধুয়ে মতন দিয়েছিলাম, কাচিনি। কী বলো তো, মেয়ে হচ্ছে টয়লেট করে দিয়েছিল, আর ওরা ছোটো বাচ্চা যেহেতু কোন দিন বলবে কোন দিন বলতে পারবে না। আমি তো আমার মাম্মামকে সবসময় ডাইপার পরিয়ে রাখি না, তো একটা হচ্ছে পেতে শুইয়েছিলাম আর একটা হচ্ছে গায়ে দিয়েছিলাম, তো দুটোকেই টয়লেট করে ভিজিয়ে দিয়েছে। আর আজকে সকাল থেকে এত ঠান্ডা, সংসারের আশিপাশি সমস্ত কাজ তো কেঁপে কেঁপেই করেছি। আর আমার একটা অভ্যাস আছে, আমি গায়ে চাদর কিংবা সোয়েটার রেখে কাজ করতে পারি না। তো যাই হোক, আমি হচ্ছে ছাদের বেডশিট দুটোকে মেলে দিয়েছে স্নান করে নিলাম। এই যে দেখো আজকে হচ্ছে শ্যাম্পু করেছি, তো ওই জন্য মাথায় গামছাটাকে হচ্ছে ভালোভাবে পাকিয়ে রেখে দিয়েছি, কারণ আমি হচ্ছে কয়েকদিন ঠাকুরকে জল দিতে পারিনি পার্সোনাল প্রবলেমের জন্য। তো সেই জন্য হচ্ছে আজকে অনেক দিন বাদে ঠাকুরকে হচ্ছে ধূপ দিয়ে মন ভরে আর কি প্রার্থনা করলাম। যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, চুলটার ভালো করে আর কি জট ছাড়াবো না, কারণ ভিজে চুলে জট ছাড়ালে চুল কিন্তু উঠে যায়। আর এই দেখো, এই যে মেয়ের হচ্ছে বডি লোশনটা এর আগের বছরে কিনেছিলাম, তো পড়ে আছে, যেহেতু ওটা 2 বছর সাল আর কি ডেট আছে, তো আমি নিজেও মেখে এটা হচ্ছে তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আর এই যে দেখো এখন একটু সিঁদুরটা পরে নিচ্ছি। দেখো আমাদের বিবাহিত মেয়েদের প্রথম অলংকার হচ্ছে স্বামীর দেওয়া সিঁদুর আর শাঁখা। আর শ্যাম্পু করেছি যেহেতু মাথায় একটুও সিঁদুর ছিল না, তো ওই জন্য সিঁদুরটাকে ছড়িয়ে নিয়েছি। আর আমি স্নান করে এসেও কিন্তু আমি কেন, আমাদের যারা আর কি হিন্দু ধর্মের বাঙালি আর কি বউয়েরা আছে সবাই কিন্তু এইটা মানে যে স্নান করে এসে সিঁদুর কিন্তু মাথায় ছড়িয়ে দেয়। তারপরে এই যে দেখো আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু প্রতিদিন রান্নায় কিন্তু ডাল হয়, আজকে আর ডাল হবে না। তো যেদিন যেদিন ডাল হয় না আমি সেদিন সেদিন হচ্ছে ডাল কৌটোতে মুসুরির ডাল দিয়ে দিই, আর তাতে হচ্ছে কিছু যাই হোক শাকের পাতা দিয়ে দিই, আর তো হচ্ছে আমি মাম্মামকে খাওয়াই। তো এই যে এখানে আমার শাশুড়ি মা কিন্তু আনাজটা কেটে দিয়ে গিয়েছিলেন আমাকে, তো আমি এইটাকে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে পুঁই মিচুরি দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে তরকারি। তো আমার না ওই পুঁই মিটুলি খেতে কিন্তু খুব ভালো লাগে, এতটাই ভালো লাগে বলবার মতো না। আর ওতে যদি একটু গুঁড়ো চিংড়ি মাছ পড়ে আর বলতে নেই, বিশাল লাগে। তো আমাদের হচ্ছে আর কি পুঁই মিটুলির গাছ হয়েছে, আমার শ্বশুরমশাই হচ্ছে তুলে দিয়েছিলেন। তো আমি সংসারের সমস্ত কাজ একা হাতে করি সেটা বলবো না, কিন্তু আবার দেখো আমাদের বড় সংসার বলে বড় সংসার নয়, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তো আমার শাশুড়ি আমাকে কিন্তু এই আনাজটা কেটে দেয়, এগুলো করে। আর আমাদের যেহেতু ওপরে ঘর নিচে ঘর, তো শাশুড়ি মা নিচে ঘর মোছে, আমি কিন্তু ওপরে ঘর মুছি। এবার দেখো তাদের হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ আর মানে বাচ্চা নিয়ে সংসার, তাদের তো মানে তাদের তেমন অন্য কারো এক্সট্রা রান্না করতে হয় না, শ্বশুর শাশুড়ি রান্না করতে হয় না। আমাদের কিন্তু কী বলো তো, যেমন আমার শাশুড়ি মা হচ্ছে জোগাড় করে দেয়, তেমন আমি রান্না বান্না সমস্ত কিছুই করি, ধোয়া মাজা, মেয়েকে স্নান করানো, মেয়েকে খাওয়ানো, দেখো সমস্তটুকু কাজ কিন্তু আমার নিজের কাজ নিজেকে একা হাতেই করে নিতে হয়। আর আজকে হচ্ছে কুয়াশা মাখা দিন গো, যখন সকালবেলা ঘুম থেকে উঠি জানো তো বন্ধুরা এত ঠান্ডা বলবার মতো না, তখন পুরো আমার মাথায় হাত লেগে গেছিলো যে সারাদিন কীভাবে সমস্ত কাজ করব। যাই হোক, একবার গা থেকে চাদরটা খুলে যখন কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়লাম আর কিন্তু ঠান্ডা লাগেনি। আবার কাজটা সারার পর একটু শীত শীত করছিলো, তো তখন মেয়ের কাছে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আবার উঠে হচ্ছে দেখলাম মাম্মাম ঘুমাচ্ছে, তো আমি বেডশিটগুলোকে ধুতে গেছি, তখন হচ্ছে আমার শাশুড়ি মা হাঁক দিয়েছে যে মাম্মাম হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে। তো বন্ধুরা এসে আবার মাম্মামকে তুলে সোয়েটার প্যান্ট মোজা সব পরিয়ে বাইরে বার করলাম, দিয়ে হচ্ছে মাম্মামকে জল খাওয়াই আমি প্রতিদিন খালি পেটে। আর আগে হচ্ছে গরমকালে ওকে আমি মিছরি দিতাম ওর জলে, সামান্য কি বলো তো ঘুম থেকে উঠে তো জলে যদি না কোনো টেস্ট পায় বাচ্চারাও খেতে চায় না, তো এখন ওর জলে কিন্তু আমি মধু দিয়ে থাকি। তো এতে কিন্তু মামামের খেতেও আর কি অতটা অসুবিধা হয় না, ও খেয়ে নেয়। আর কী বলো তো বন্ধুরা, আমরা বড়োরাই বলি বাচ্চারাই বলি, দেখবে আমাদের যখন হচ্ছে খালি পেটে জলটা খেতে শরীরের পক্ষে কতটা উপকার, কিন্তু আমরাও খেতে পারি না, তো বাচ্চাদেরও তো সেই রকমই আর কি। তারপর এই যে দেখো আমাদের আর কি তো পোনা মাছ আছে এখানে, আর আমাদের আর কি আমার যে হাজব্যান্ড আমাদের হচ্ছে এখানে পাড়ার ভেতর মাছ বিক্রি করতে আসে, তো হচ্ছে আর কি বড় মাছ একবারে কিনে নিল, নিয়ে দুদিন তিন দিন হলো, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে ও কোনো দিন হচ্ছে আজকে মাছ কিনলে আজকেই খাবে, তারপরের দিন আর খাবে না। তো ওই জন্য ওর জন্য আর বার করা হয়নি। আমি, মিঠি, আমার শ্বশুর শাশুড়ি, আমাদের চারজনের জন্য বার করেছি। আর এই দেখো আমার শ্বশুরমশাই হচ্ছে কালকে বাজার থেকে এই যে কাঁচা লঙ্কা, তারপরে এখানে আছে টমেটো, বিনস কড়াই, সিম তো কিনে নিয়ে এসেছিলেন। আর এই যে দুটো বেগুনগুলো দেখছো, এটা আমাদের গাছের বেগুন হয়েছে, আর এই ফুলকপিটা কিন্তু কিনে এনেছে। তো সেইগুলোকে এখন হচ্ছে আমি ঢেলে ধুয়ে রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, এই কাজটা কিন্তু আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আমার শ্বশুরমশাই হচ্ছে বাজার করে আনবেন, আর আমি হচ্ছে সেইগুলোকে হচ্ছে চুবড়িতে করে ঢেলে ভালো করে ধুয়ে রোদেতে একটু জলটাকে শুকিয়ে নিই, তারপর হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তো আমাদের হচ্ছে ফ্রিজের মধ্যে কোনো কন্টেনারে রাখি না, তো এই যে সাদা সাদা চিকগুলো দেখছো এইগুলোর মধ্যেই রেখে দিই। যাই হোক বন্ধুরা, গ্রামে বাড়ি তো কী করবো বলো, এরকম করেই রাখি। আর মানে অত আর কন্টেনারেও সাজিয়ে গুছিয়ে রাখা হয় না। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে পুঁই মিটুলির তরকারি খাবে না, তো ওর জন্য আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে আবার আলাদা ঝাল করলাম। আর তারপর আমি রান্নাটা সেরে নিয়ে চলে এসেছি এখানে কাঁচা লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে রাখবো বলে। আর কাঁচা লঙ্কা দেখবে বোটা ছাড়িয়ে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, আর এয়ারটাইট কন্টেনারে রাখতে হয়। তো আমি কাঁচা লঙ্কাটা কিন্তু কন্টেনারের মধ্যেই রেখে দিই। তো বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা আমার ছাড়ানো হয়ে গেছে, আর এখন কলে হচ্ছে ধুতে চলে এসেছি কাঁচা লঙ্কাটা। আর বাবা হচ্ছে কালকে অনেক কাঁচা লঙ্কা এনেছে। আমাদের না মাঝখানটা কাঁচা লঙ্কার তরকারি খাওয়া হতো, কিন্তু এখন আর খাওয়া হয় না। এরকম মামাম হচ্ছে ওর ঠাম্মির সাথে একটু ঘুরছে, আর আমি যেই সময়টা রান্না করি, বাসন ধোয়া মাজা করি, আমার জামা কাপড় আর কি ধোয়া বলো, স্নান করার জামাটা পরে থাকে, তো সমস্ত কিছু কিন্তু আমাকে ওই 10টা থেকে 12টা কি বড্ড জোর 12টা 10-15-র মধ্যে সেরে নিতে হয়। কেন বলো তো, ওর ঠাম্মি হচ্ছে এবার উনি যে যে কাজগুলো থাকে সেগুলো করবে, তো ওই জন্য আমাকে হচ্ছে মাম্মামকে 10টা থেকে মোটামুটি 12টার মধ্যে নিয়ে নিতে হয়। আর মাম্মাম ওর ঠাম্মির সাথে একটু ঘুরতে গেছে, সেই ফাঁকে কিন্তু আমাকে সমস্ত কাজ সেরে নিতে হয়। আমার ওই জন্য সকালের দিকটা এত ব্যস্ততার মধ্যে কাটে যে বলবার মতো না। তো আমার মতন অনেকেই আছে দেখো, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা তো জানোই যে কতটা আর কি এক্সট্রা ঝামেলা হয়, কাজ হয়। আর আমাদের মাম্মাম হচ্ছে না এতটাই দুষ্টু যে ওকে ছেড়ে রেখে একটুও কাজ করা যায় না। তুমি যদি ওকে মানে আর কি ছেড়ে রেখে যদি কলে হাতও ধুতে যাও, ও দেখবে কোথায় বালতিতে জল আছে, কোথায় ঝাঁটা আছে, ধরে টানাটানি করবে। মানে বাচ্চাটা তো দুষ্টু হয়ই, কিন্তু আমাদের মিঠি হচ্ছে একটু বেশিই দুষ্টু। যাই হোক বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। উনুন গোড়াটা ভালো করে লেপে আর কি দেখো মানে শকুর উনুন যেহেতু রান্না হয়েছে সেইখানটা ভালো করে লেপে পরিষ্কার করে চলে এসেছি ঘাটে বাসন মাজতে। আর আমাদের কিন্তু বাসন কিন্তু ঘাটেই মাজা হয়, তবে টুকটাক বাসন হলে সেগুলোকে হচ্ছে কলপাড়ে মেজে নিই, আর নাহলে পুকুরেই মাজা হয়। আর পুকুরে দেখবে কোনো জিনিস ধুয়ে মেজে আর কি কেচে এত শান্তি বলে বোঝাবার মতো না। আর আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো এটা করেই অভ্যাস হয়ে গেছে, ওই জন্য পুকুরেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা বাসন ফাসন ধুয়ে এই যে রান্না করার বালতিতে জল ছিল, তো সেই জলটাই হচ্ছে এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর সকালের দিকে হচ্ছে কুয়াশা ছিল বটে, কিন্তু যত বেলা হচ্ছে তত রোদ বেরোচ্ছে। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই ধনে পাতার চারা বসে ফেলে আর কি ফেলেছে, তো হালকা করে মানে আস্তে আস্তে আর কি গাছগুলো বেরোচ্ছে। তারপর এই যে আমি মাম্মামকে নিয়ে চলে আসলাম উপর ঘরে, আর মাম্মামকে হচ্ছে এখন অয়েল ম্যাসাজ করছি। তো অয়েল ম্যাসাজ করার সময় এই যে আড়ে বাড়েটা মাম্মাম হচ্ছে খুব মানে আর কি এনজয় করে। তো তোমাদের কারা কি বলো জানি না, আমাদের এখানে আমার আর কি শাশুড়ি মা যখন মাম্মামকে অয়েল ম্যাসাজ করতো উনি বলতেন আড়ে বাড়ে লম্বে বাড়ে ষষ্ঠী বুড়িকে গড় করে। আর এই ছড়াটাই মাম্মামের খুব ভালো লেগেছে। তো বন্ধুরা যাই হোক, শীতের কুয়াশা আর কি মাখা দিনে আজকে আমার সারাটা দিন এইভাবেই কেটে গেল। তো সারাটা দিন এইভাবেই কেটে গেছে। আর ঘর সংসারের কাজ আমি হচ্ছে মানে খুবই তাড়াতাড়ির মধ্যে ঝটপট গুছিয়ে করতে হয়। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা ওই 6টার মতো। তো আমি একজন টিউশনি পড়াই, সে কিন্তু আজকে আসেনি। তো ওই জন্য বিকেলবেলার দিকে মাম্মামকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আর এখন হচ্ছে বাজে ওই 6:30টার মতন। তো মাম্মামের পাপা হচ্ছে কালকে না রাতে কাজে গিয়েছিল।
ওর নয় আজ তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 2:30 মতো। তারপর দেখো এসে শুলেই তার ঘুম ধরে না, নয় পুরো ভোর 3টে বেজে গেছিলো। তারপর আবার সকালে উঠে পড়েছিলো, তোর ঘুমটা হয়নি। ও হচ্ছে একটু ঘুমাচ্ছে আর আমি মাম্মামকে নিয়ে একটু হচ্ছে চা খেয়ে নিচ্ছি, আর মাম্মামকে একটু ম্যাগি করে দিয়েছি। তো মাম্মামের এত ঠান্ডা লাগছিলো কয়েকদিন, মানে কয়েক মাস বলতে পারো, প্রায় এক মাস মতো তো ভালোই হচ্ছিলো না। তো যাই হোক ডক্টরের কনসাল্টে মাম্মামকে আর কি বলেছে দুধ খাওয়াতে বারণ করেছে, শুধু ওই অন্যান্য খাবার খাওয়াতে বলেছে।